আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো যে কী করে আপনারা ট্রেডিংটা স্টার্ট করবেন বা ট্রেডিংটা কীভাবে শুরু করবেন। তো আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ এই বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। তো প্রথমত আসি, আমরা তো গত ভিডিওতে আমরা ট্রেডিং সম্পর্কে ধারণা দিচ্ছিলাম, ট্রেডিং কী রকমের করতে হয়, ট্রেডিং কী সে সম্পর্কে ধারণা ছিল। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো যে কী করে আপনারা ট্রেডিং শুরু করবেন, ট্রেডিংটাকে কীভাবে শুরু শুরু করবেন। তো এখান থেকে শুরু করার আগে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমত আপনাকে ভালোভাবে ট্রেডিংয়ের যে বেসিক যে ধারণাগুলো আছে সে সম্পর্কে জানতে হবে। দেন আপনি চাইলে আপনারা ভালো মানের একজন ট্রেডারের কাছ থেকে কোর্স করে নিতে পারেন। দেন তারপরে আপনি প্রথমত আপনারা কেউই বেশি ক্যাপিটাল ডিপোজিট করবেন না। সর্ব আপনি আপনার কাছে যদি ক্যাপিটাল বেশিও থাকে তাও বেশি ডিপোজিট করবেন না, কারণ আপনি প্রথমত যতই ডিপোজিট করেন আর না করেন, মানে আপনি যত টাকাই ডিপোজিট করেন না কেন প্রথমত আপনি লস খাবেন। এটা আমি মানে এটা আমি আমার নিজের নিজের থেকে শিখছি যে আমি শেখার পরেও দেন আমি ডিপোজিট করেও লস খাইছি, দেন তারপরে প্রফিট করছি। প্রথমত কেউই প্রফিট করতে পারবেন না। সো that আগে আপনার সব থেকে যে কম যে অ্যামাউন্ট সেটা ডিপোজিট করবেন। সব থেকে মনে হয় কম দশ ডলার ডিপোজিট করা যায়, তো দশ ডলার দিয়ে শুরু করবেন। তারপরে আপনি দশ ডলার যদি লস খান, তারপরে দেন আমি বলি যে অনেকে আছে ভাই যদি ডেমো দিয়ে প্র্যাকটিস করি তারপর যদি আমি ডিপোজিট করি তাহলে কি আমার লস হবে? একটা কথা আসি যে ডেমোতে আপনার যে ইমোশনটা যেরকমের কাজ করবে, আপনার রিয়েল যে ব্যালেন্সটা থাকবে সেক্ষেত্রে তার আপনার ইমোশন আপনার আপনার কিছুই সেরকমের কাজ করবে না, কারণ ওটা আপনার মেইন ব্যালেন্স আর ওটা হলো আপনার ডেমো। সো that ওটা সম্পূর্ণই আলাদা একটা সাবজেক্ট। আপনি ডেমোতে পাঁচ ডলার দিয়ে যা শিখবেন, আপনি ডেমো সরি আপনি আপনার রিয়েল ব্যালেন্সে পাঁচ ডলার দিয়ে যা শিখবেন তা আপনি ডেমোতে পাঁচ পাঁচ মিলিয়ন ডলার দিয়েও তা শিখতে পারবেন না। আপনারা যারা ট্রেডিংয়ে আছেন তারা তো অনেকেই জানেন, যারা যারা পুরাতন ট্রেডার আছেন তারা তাদের কাছ থেকে ধারণা নিয়েন যে আপনি পাঁচ ডলার দিয়ে যা শিখবেন আপনার মেইন ব্যালেন্সে, আপনি যদি ডেমো থেকে পাঁচ মিলিয়ন ডলার দিয়েও প্র্যাকটিস করেন দেন আপনি ওটা শিখতে পারবেন না, কারণ আপনার মেইন ব্যালেন্সের ক্ষেত্রে যতটা আপনার সেন্স কাজ করে, আপনার যতটা আপনি মানে যত্ন সহকারে ট্রেড করেন, শেখার চেষ্টা করেন, আপনার ডেমোতে ততটা আপনি আপনার সময় দেন না বা ততটা মার্কেট যাচাই করেন না। আপনি তো ডেমোতে মাইরে দিলেন, ও গেলেও কিছু না, না গেলেও কিছু না। সো that আপনারা প্রথমত যে কাজটি করবেন, প্রথমত প্রথম ছোট একটা ক্যাপিটাল ডিপোজিট করবেন, দেন আপনি যদি ওখান থেকে ভালো কিছু করেন তারপর আপনি বড় বড় ক্যাপিটাল ডিপোজিট করবেন।
আর একটা কথা, আপনারা যারা মানে প্রফেশনালভাবে ট্রেডার ট্রেডিং শিখ মানে হতে চান তারা অবশ্যই ভালো মানে একজন ট্রেডার কাছ থেকে কোর্স করে নেবেন। তো দেন তারপরে আপনারা আস্তে আস্তে ট্রেডিং করেন, এখান থেকে অনেক অনেক বেশি প্রফিট করা যায় যা ধারণার বাইরে, আমি তো গত ভিডিওতে বলছিলাম। আর এখান থেকে এত পরিমাণ প্রফিট করা যায় যা আপনি সরকারি চাকরি করেও এত টাকা ইনকাম করতে পারবেন না, এরকমের প্রফিট করা যায়। আপনারা যারা ট্রেডার, আপনাদের আশেপাশে যদি কেউ ট্রেডিং করে থাকে তার কাছ থেকে শুনে নে শুনে দেখেন বা আপনারা যাচাই বাছাই করে দেখেন। তো আস অনেকেই আছে যে প্রথমত আসে আপনার ট্রেডিং না শিখে গ্যাম্বলিং গ্যাম্বলিং করতে আসে, দেন মার্কেট থেকে আউট হয়ে যায়, সব লসটা ছাড়াইয়ে তারপরে আউট হয়ে যায়, তারপরে বলে এটা ফেক, এটা রিয়েল না, এই হাবিজাবি বলে। তো তাদের উদ্দেশ্যে বলবো আপনারা সঠিকভাবে আসেন, মানে যারা ট্রেডিং করতে চান সঠিকভাবে আসেন, সঠিকভাবে শিখেন, দেন আপনি এখান থেকে ট্রেডিং করেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রফিট করতে পারবেন। আর যারা না শিখে আসে গ্যাম্বলিং করতে, মালে মানে দুই একটা ধারণা নিয়ে আসে, ওরা মার্কেট থেকে আউট হয়ে যায়। সঠিকভাবে আসেন, আপনাদের জন্য অনেক অনেক ভালো কিছু অপেক্ষা করতেছে। তো সঠিকভাবে আসেন, ট্রেডিংটা শিখেন, দেন আপনি অনেক কিছু জীবনে করতে পারবেন। আর একটা কথা, যারা আপনারা প্রফেশনালভাবে ট্রেডিং ট্রেডিং শিখতে চান তারা চাইলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, আর এখান থেকে আপনাদের সম্পূর্ণ সাপোর্ট দেওয়া হবে আশা করা যায়। আর যদি আমাদের চ্যানেলে ট্রেডিং আমাদের চ্যানেলে এখন থেকে সব রকমের ট্রেডিং বিষয়ে নিয়ে আলোচনা করা হবে, ট্রেডিং সম্পর্কে সম্পূর্ণ ধারণা পাবেন, ফ্রি ক্লাস পাবেন। সো that আপনারা চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন অথবা পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আর আমাদের যে ক্লাসগুলো হবে সম্পূর্ণ অনলাইন ক্লাস, আপনারা চাইলে রিয়েল আইসেও দেখতে পারেন যে আমরা কীভাবে ক্লাস করাই বা কীভাবে ক্লাস ক্লাসগুলো হয় থাকে, চাইলে আইসেও দেখতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি অনলাইনে করতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে সরাসরি আসতে পারেন, কোনো সমস্যা নাই। আর যারা আপনারা যারা আপনারা ট্রেডিং শিখতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের যে পরবর্তী যে ভিডিওগুলো আসবে সেগুলো অবশ্যই ধাপে ধাপে আপনারা পেয়ে যাবেন। আপনাদের পরবর্তী ভিডিও হবে কোন সাইডে ট্রেডিং করবেন, মানে কোন ব্রোকারে ট্রেডিং করবেন বা কিভাবে ট্রেডিং করবেন, ট্রেডিংয়ের সেরা সেরা স্ট্র্যাটেজি দেব, এক মিনিট এক মিনিট স্ট্র্যাটেজি দেব। আপনারা যারা বিগিনার আছেন তারা আপনারা যারা বিগিনার আছেন তারা অবশ্যই বাইনারিতে কেউ যাবেন না, কারণ বাইনারি একটা ঝুঁকিপূর্ণ সাইট। আপনারা সবাই ফরেক্সে যাবেন। আর যারা বাইনারিতে যাবেন তাদের জন্য অবশ্যই ভিডিও আসবে, এক মিনিটে সেরা স্ট্র্যাটেজি দেওয়ার চেষ্টা করব। তো তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। আশা করি অনেক অনেক ভালো ভিডিও আসবে যা আপনাদের অনেক অনেক কাজে দেবে। সো that আপনারা যারা শিখতে চান তারা অবশ্যই আমাদের সাথেই থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।